তাই তৃণমূল মানে চোর। আর মমতা ব্যানার্জিকে যদি সরাতে না পারেন, এই রাজ্যের দু কোটির বেশি শিক্ষিত বেকার, এক কোটির কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক, এদের কোনো নিস্তার নেই। বলুন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলুন, আমি নন্দীগ্রামে দুটো জায়গায় যাব।
বলছি দাদা, নীতিশ কুমারের প্রশংসা করলেন শত্রুঘ্ন সিনহা, এমনকি তার সঙ্গে ছবিও শেয়ার করলেন।
উনি বলতে পারবেন, উনি শত্রুঘ্ন সিনহা তো ওনার পরিচিতি, জনপ্রিয়তা সবটাই বিহার কেন্দ্রিক। স্বাভাবিকভাবে উনি ওনার মাতৃভূমির যে অনুভূতি তাকে রেসপেক্ট করেছেন। বাকিটা তৃণমূল কংগ্রেস বলতে পারবে যে তার একবার উপনির্বাচনে, পরবর্তীকালে সাধারণ নির্বাচনে দুবারের সাংসদ কেন এনডিএর মুখ্যমন্ত্রীর, বিজেপির সহযোগী মুখ্যমন্ত্রীর প্রশংসা করছেন। এর উত্তর তৃণমূল কংগ্রেসের যারা সারাদিন আপনাদের সঙ্গে কথোপকথন করেন তারা বলতে পারবেন, অথবা মালিক বা ম্যানেজিং ডাইরেক্টর বলতে পারবেন কোম্পানি।
অনেক যোগ্য শিক্ষকের বক্তব্য, আমরা ইলেভেন টুয়েলভে চান্স পাইনি, আমাদের ভবিষ্যৎ কী হবে, আমরা আশায় রয়েছি নাইন টেনের জন্য, কী বলবেন?
ভবিষ্যৎ শেষ, মমতা ব্যানার্জি চাকরি দেবে না ফ্রেশারদের কাছ থেকে। আমি তো দাবি করব সব পয়সা ফেরত দিতে। এক্সামের জন্য যে হাজার টাকা করে, পাঁচশো টাকা করে, সাড়ে ছশো টাকা করে না সাড়ে সাতশো করে নিয়েছেন, ফেরত দিতে। আমরা ভারতীয় জনতা পার্টিকে আনুন, অন্য রাজ্যের মতো প্রত্যেক বছর এসএসসি হবে, ওএমআর এ পরীক্ষা হবে, ওএমআর এ এক্সাম হবে, ওএমআর সিট পাবেন, একটা কপি বাড়ি নিয়ে যাবেন এবং হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনটেন করে আজকে S C, S T, Hindu, O B C, physically challenge এদের পথে বসিয়ে দিয়েছে এই সরকার। কন্ট্রাকচুয়াল চাকরিতে এক লক্ষ পনেরো হাজার সিভিক ভলেন্টিয়ার প্রত্যেক মাসে কিছু না কিছু, এই দীঘাতে কদিন আগে আপনার ওই মন্দিরের জন্য একশো জন নিয়েছে, সেখানে S C, S T, O B C, physically challenge তাদেরকে সংরক্ষণ দিয়েছে, দেয়নি। ষাট সত্তর হাজার কন্ট্রাকচুয়াল সব অল্প অল্প বেতনে দিয়েছে, ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলিশ করছে, হান্ড্রেড পয়েন্ট রোস্টার তুলে দিয়েছে। কার কার ক্ষতি করছে না এরা? প্রত্যেক দিন অধিকার, সংবিধান প্রদত্ত অধিকার ক্ষতি করছে। শিক্ষিত বেকারদের অবস্থা শেষ করে দিয়েছে, বয়সও পেরিয়ে গেছে। বিজেপিকে আনুন, আমরা বয়সের রিল্যাক্সেশন দেব। প্রথম তিন বছর অন্তত বয়সের রিল্যাক্সেশন দিতে হবে। আমি আমার দলের যখন ফাইনাল সংকল্পপত্র হবে সেখানে আমি ব্যক্তিগতভাবে বা আমি বিরোধী দল নেতা হিসেবে প্রস্তাব দেব।